আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারকেশ্বরের তৃণমূলের পদযাত্রা। তারকেশ্বরের নতুন বাসস্ট্যান্ড থেকেই পদযাত্রা শুরু হয়। তারকেশ্বরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় নতুন বাসস্ট্যান্ডে এসেই পদযাত্রাটি শেষ হয়। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। তৃণমূলের এদিনের এই কর্মসূচিতে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উপস্থিত হয়ে বিজেপিকে কটাক্ষ করে বলেন, আগে তিনশো তিনটে ছিল, এখন দুশো পারও হবে না।
আজকে এই পদযাত্রা নিয়ে কি বলবেন?
মেয়েরা দেখিয়ে দিচ্ছে, দুটো দফার নির্বাচনে দেখিয়ে দিয়েছে, বাকি যে পাঁচটা দফার নির্বাচন তাতে মেয়েরাই দেখিয়ে দেবে যে এখানে বিয়াল্লিশটি আসনের মধ্যে মেয়েদের প্রভাব কি, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তার জন্য হয়েছে। মেয়েরা এইভাবে উৎসাহিত হয়েছে। আমাদের আরামবাগের প্রার্থী, আমার খুব মানে ভালো লাগে যে আমার দল একটা ব্লকের মহিলা প্রেসিডেন্টকে সংসদে যাওয়ার টিকিট দেয়, এর থেকে বড় সম্মান কিছু হতে পারে।
দিদি, কতটা এই লড়াইয়ে টাফ হবে? একদিকে আরামবাগের যে সাব ডিভিশন, সেই সাব ডিভিশন বিজেপির দখলে আছে চারটে বিধানসভা।
শুনুন, কোনো কিছুই কিন্তু অনন্ত নয়। সাব ডিভিশন আছে আছে দখলে আছে, তাতে গেল কি? আগে তিনশো তিনটা ছিল, এখন সেটা হবে না, এখন দুশো পারও হবে না। সুতরাং ওদের মুখের ভাষা, যে মুখের চেহারা সব দেখে বোঝা যায় যে এবারে নির্বাচনের ফলাফল কি হবে। তাই কোথায় সাব ডিভিশনে কে আছে কার দখলে, তাই নিয়ে সংসদের নির্বাচন হচ্ছে।
আজকে এই পদযাত্রা কি বলবেন?
আজকে পদযাত্রা আর কিছু বলার অপেক্ষা রাখে? মানুষের এত উচ্ছ্বাস, এত আবেগ, একদম উৎসব, বিরাট উৎসব। বাবার ধামে আজকে আর একবার উৎসবে পরিণত হলো।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী দিদি?
একশো পার্সেন্ট আশাবাদী, একশো পার্সেন্ট।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।